যুক্তরাজ্যে প্রতি ৫ জনের মধ্যে একজনের পোলেন বা পরাগরেণুর অ্যালার্জি রয়েছে, মানে হেই ফিভারে আক্রান্ত হন অনেকেই। এই বছর যুক্তরাজ্যে তাপমাত্রা বেশি থাকায় পোলেন বেশি থাকবে, ফলে আগের চাইতে অনেক বেশি মানুষ হেই ফিভারে আক্রান্ত হতে পারে। ইতিমধ্যেই আগামী দিনগুলোতে যুক্তরাজ্যের অনেক জায়গায় অতিরিক্ত পোলেনের মাত্রার পূর্বাভাস দেওয়া হয়েছে। জানা গেছে, নির্দিষ্ট ঘাস, গাছ এবং গাছপালা থেকে নির্গত সূক্ষ্ম গুঁড়ো অ্যালার্জি আক্রান্ত মানুষদের জন্য সমস্যা সৃষ্টি করতে পারে। এতে চোখ চুলকানো, হাঁচি, নাক দিয়ে পানি পড়া, গলা চুলকানো, ঘুমের ব্যাঘাত এবং মাথা ব্যথা হতে পারে। আর এই সবগুলোই হেই ফিভারের লক্ষণ। গ্রীষ্মের শুরু হলো পোলেনের সর্বোচ্চ মৌসুম। এই সময় বাতাসে পোলেন কণার সংখ্যা বহুগুণ বেড়ে যায়। 2024 এবং 2025 সালের প্রথমার্ধে যুক্তরাজ্যে উষ্ণ আবহাওয়া থাকায় পোলেনের উপস্থিতি বেশি থাকে। গ্রামাঞ্চলের তুলনায় শহরে পোলেনের উপদ্রব কম থাকলেও শহরের বাতাস খারাপ হওয়ায় হেই ফিভারের লক্ষণ পরিস্থিতিকে আরও খারাপ করে তুলতে পারে। জলবায়ুর পরিবর্তন হেই ফিভারের উপরে খারাপ প্রভাব ফেলবে বলে ধারণা করা হয়। তাপমাত্রা এবং বৃষ্টিপাতের পরিবর্তন পোলেনের স্থায়িত্ব দীর্ঘায়িত করতে পারে এবং বাতাসের ঘনত্ব বাড়িয়ে তুলতে পারে। হেই ফিভারের কোনো প্রতিকার নেই, তবে কিছু ঔষধ রয়েছে যা আপনাকে কিছুটা ভালো বোধ করতে সাহায্য করতে পারে। এগুলোর মধ্যে রয়েছে স্টেরয়েড নাকের স্প্রে, চোখের ড্রপ, অ্যান্টিহিস্টামিন ট্যাবলেট ইত্যাদি। অ্যান্টিহিস্টামিন ঔষধ পোলেনের প্রতি আপনার শরীরের অ্যালার্জির প্রতিক্রিয়া কমাতে সাহায্য করে। পোলেনের সংখ্যা বৃদ্ধি পাওয়ার 3 বা 4 দিন আগে থেকেই আপনি এগুলো গ্রহণ করতে শুরু করতে পারেন। পোলেন থেকে রক্ষা পেতে এনএইচএস আরও কিছু পরামর্শ দিয়েছে। এর মধ্যে রয়েছে আপনার নাকের ছিদ্রের চারপাশে নাকের বাম বা পেট্রোলিয়াম জেলি, নাকের যে বাম অথবা পেট্রোলিয়াম জেলি লাগানো, সানগ্লাস, মাস্ক পরা, নিয়মিতভাবে আপনার ঘর ভ্যাকুয়াম করা, ধুলোবালি মুক্ত রাখা, আপনার গাড়ির ভেন্টে পরাগ ফিল্টার ইত্যাদি ব্যবহার করা। সতর্কতা অবলম্বন করার পরেও যদি আপনি হেই ফিভার আক্রান্ত হন, তাহলে আপনার জিপির কাছে ট্রিটমেন্ট নিতে পারেন। আসম মাসুম, Runner TV, London.